রে মামা আনছি, ধর ধর ধর।
Hey!
দাঁড়া দাঁড়া,
Stop on the normal flow. Nobody believe in you. You lost again and again and again. The lights are off. But it's still looking at your dream, remaining it a bit and saying yourself, it's not over until I win. To no no to no. Cigarette মৃত্যুর আরেক নাম।
সিগারেট আরেক নাম।
সিগারেট মৃত্যুর ওই কো মৃত্যুর আরেক নাম কি?
আরেক নাম, আরেক নাম।
সিগারেট।
ধর একটা ডাক্তারের কাছে গেছিলাম, বাংলাদেশের মাঝে নাম্বার 1। ওই জায়গায় একটা 100%-এর বোর্ড আছে। আমার বলছে তুমি নিঃশ্বাস নাও, 100% থেকে নাইমে আসবো, সরি 0% থেকে উল্টা যাব, তুমি দমটা বন্ধ রাখবা। তারপরে আমি স্টার্ট করলো, 0 থেকে শুরু, নিঃশ্বাস নিলাম, 3-এ গিয়া ফুটে গেছে।
মানে সচরাচর 90 গিয়ে ফুটে, মানে যারা সাধারণ মানুষ,
সাধারণ মানুষের 100-তে যায়
90 পর্যন্ত যায়, ধর 3। আল্লাহ রে, শেষ, ভিতর শেষ।
শেষ তো ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
আয়ু কত কমে?
ওই যদি মারা যায়, সাপোজ বেশি দিন নাই তো সিগারেট হয়েছে 5 বছর নিম্নে একটা সিগারেট খেলে যদি 12 মিনিট আয়ু কমে, দৈনিক আমরা ধর 10টা খাই, তো 10 12 700 মিনিট, 700 মিনিটে প্রায় 5 বছর, 700 মিনিটে প্রায় 5 বছর, ধর 5 বছর আমার শেষ।
আম্মু
মইরা গেলে আমার বাপের 500 লাখ টাকা ঋণ আছে, দিস, আর আমার দোকানটা তুই বেচা একটু আমার ফ্যামিলিটা দেখিস, আর আমার বউটা তুই নিয়ে আনিস, তুই চালাইস, তুই তোর মতো।
আমি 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 কই আমি কই আমি কই দোকানটাও নিয়ে নিল, ঋণটাও পরিশোধ করলো, আর বউটা আমি নিলাম।
বন্ধু না, তোরা কেরস্টেল, বন্ধু নামের দুশ্মন। ও মানুষ ভালো, তাই ওরে আমার বউ দিস, ওই তুই নিস, সাইড করে দিব। এই অবস্থা বুঝছস, বেশি দিন বাঁচবো না। যাই হোক, সিগারেটের যেই ক্ষতিটা বেশি দিন না, আল্লাহর রহমতে।
ফালাই দিছি, ফালাই দিছি,
আই
আজকে থেকে আর খাবো না।
এই দাঁড়া, আগে কথা কস, আগে কথা কস। আমি শপথ করিতেছি যে,
আমি শপথ করিতেছি যে সর্বদা শরীর থেকে বিরত থাকিব।
সর্বদা সিগারেট থেকে বিরত থাকিব। আমি আহাদ, আমি নয়ন, আমি পিঙ্কু, আমি সুবন, আমি রাকিব, বাধিত হইলাম যে, আজকের পর থেকে সিগারেট নামক সেবকটা আমরা নিব না।
আমি আহাদ, আমি নয়ন, আমি পিঙ্কু, আমি সুবন, আমি রাকিব, বাধিত হইলাম যে আজকের পর থেকে সিগারেট নামের সেবকটা আমরা নিব না।
এই বলে আমরা প্রতিজ্ঞা করলাম।
এই বলে আমরা প্রতিজ্ঞা করলাম।
শুভ দিবারাত্রি,
শুভ দিবারাত্রি।
শেষ। আজকে থেকে আমরা ভালো মানুষ, কিচ্ছু খাবো না,
বিড়ি সিগারেট খাবো না,
না কিচ্ছু খাবো না, না বিড়ি দেখবো না চোখে, সে চোখ বন্ধ হয়ে যায়।
আমরা সব কিছু শেষ। আমরা এখন থেকে সন্ধ্যা বাদে তুই 50 টাকার গাঞ্জা নিয়ে আসবি, গাঞ্জা খায় ঘুমায় যাবি। শেষ আমরা আজকে থেকে
একদম।